প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে।
সকাল সকাল এই যে আমরা বেরিয়েছি হোলি খেলতে। আমাদের ঘরের পিছনে সোনাঝুরি, আর সেখানেই আমরা যাচ্ছি। আমি আর আমার মেয়ে এই যে রওনা হয়েছি। আর এখানে কিছু বন্ধু বান্ধবের সঙ্গে আমরা মিট করলাম। এখান থেকেই শুরু হলো আমাদের রং খেলা, মানে আবির দেওয়া নেওয়া। সোনাঝুরিতে এবছর প্রথম হবে আমার সোনামণির আবির খেলা। আমাদের ঘরের পিছনেই সোনাঝুরি, বাট আমার মেয়েকে নিয়ে যেতে পারি না, এতটাই ভিড় থাকে।
প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে।
কি এক জ্বালা, আমরা এত চেষ্টা করছি আবির উড়ানোর, কিছুতেই উড়ছে না। সব আবিরগুলো দলা পাকিয়ে গেছে। কতবার ট্রাই করলাম আমরা সবাই মিলে, কিছুতেই হলো না।
চল হাঁটি প্রেমের পথে, প্রেমের পথে।
দেখো, মিষ্টি লাগছে তোমাকে? হ্যাঁ। রাস্তায় প্রচণ্ড ভিড়, আমরা যে মোটরসাইকেলের পিছনে বসে আছি মধুর। অনেক লম্বা লাইন, তারপরেও আজকে আমরা যাব তো যাবই, কেন কি আমার মেয়েটাকে কোনো বছরই নিয়ে যেতে পারি না ভিড়ের জন্য। একটুখানি ফাঁকা হয়েছে, বেরোলাম। আমরা বাইক থেকে নেমে পড়েছি, কারণ বাইক একদমই ঢুকবে না। আর আজকে একটু মেঘলা মেঘলা দিন আছে বলেই আমরা মানে কষ্টটা একটু এই বেলাতে কম হচ্ছে, জানি না দুপুরবেলাতে কি হবে। আর এই যে আমরা প্রায় প্রায় চলে এসেছি আমরা শালবনে। আর এটা হচ্ছে এবছর আমার মেলোডির প্রথম শালবনে দোল দেখা। আমাদের ঘরের পিছনেই, মানে হেঁটে আসলে 3 মিনিট লাগে। তো তারপরেও বাচ্চাটাকে নিয়ে আসতে পারি না, এত ভিড় হয়। তো প্রচুর ভিড়, আমরা ফাঁকা জায়গাতেই একটু ঘুরে বেড়াচ্ছি, আবির খেলছি। শুকনো পাতা আর কোকিলের ডাক, ঘুঘু পাখির ডাক মিলিয়ে অসম্ভব ভালো লাগা একটা ব্যাপার।
যা ছিল কালো ধলো রঙে রঙে রাঙা হলো, যা ছিল কালো ধুলো।
সত্যিই তাই, শান্তিনিকেতনের এই দিনটা, বিশেষ করে এই যে হোলির দিনটা, চারিদিকে আবিরে আবিরে রঙিন হয়ে যায়। আর তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রঙে রঙে রাঙা হলো, যা ছিল কালো ধলো। আমরা শালবন থেকে আর কোথাও যাইনি, কেন কি শালবনটাই একটু আমাদের মনে হলো যে এখানে একটু ফাঁকা জোকা আছে, তাই জন্য আমরা এখানেই আবির খেললাম। আর ছোট বাচ্চা নিয়ে কোথায় বা দৌড়াদৌড়ি করব, যত দূরে যাব ততই আমাদের ফিরতে দেরি হবে। তো এই জন্য এখানটা আমার কাছে মনে হলো বেশ ফাঁকা। আর অন্য জায়গাগুলো প্রচণ্ড প্রচণ্ড ব্লক হয়ে আছে, যার কারণে আমরা অন্যদিকে আর যাওয়ার মনই করলাম না।
সোনা ঝুড়ির জঙ্গলে বাদলের তালে তালে অঙ্গ যে মোরে দোলে রে দোলে রে দোলে রে দোলে রে। সোনা ঝুড়ির জঙ্গলে বাদলের তালে তালে অঙ্গ যে মোরে দোলে রে। সুরে তালে প্রেমে ছন্দ গানে চল নাচি একসাথে। প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে। প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে। দ্রিম দিদি দিম ধামসা বাজে, পশ্চিমেতে সূর্য ডোবে। চল হাঁটি প্রেমের পথে, প্রেমের পথে, প্রেমের পথে, প্রেমের পথে। দ্রিম দিদি দিম ধামসা বাজে, পশ্চিমেতে সূর্য ডোবে। চল হাঁটি প্রেমের পথে। আমি খোয়াই তুমি সোনা ঝুড়ি, জনমে জনমে রবে। প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে।
প্রাণ সখারে তোরি লাগি মন উথাল পাথাল করে। বুকের মাঝে কত স্মৃতি কেমনে ভুলিব তোরে। বুকের মাঝে কত স্মৃতি কেমনে ভুলিব তোরে।
তাকাও একটু, তুমি আমার দিকে একটু তাকাও। হ্যাঁ, দুজনে যাও, দুজনে দুই দিকে দাঁড়াও।
প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে।
বাবা কি মিষ্টি, খুব হয়েছে।
প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে। সোনা ঝুড়ির জঙ্গলে বাদলের তালে তালে অঙ্গ যে মোরে দোলে রে দোলে রে দোলে রে দোলে রে। সোনা ঝুড়ির জঙ্গলে বাদলের তালে তালে অঙ্গ যে মোরে দোলে রে। সুরে তালে প্রেমে ছন্দ গানে চল নাচি একসাথে। প্রাণ সখারে
আমরা ভীষণ ক্লান্ত, একটু জিরিয়ে নি,
প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে। প্রাণ সখারে তোরে লাগি মন উথাল পাথাল করে। বুকের মাঝে কত
একটু জিরিয়ে নি।
কেমনে ভুলিব তোরে।
দে ওগুলো ওকে গিফট কর, ওকে দিয়ে দে, সবগুলো দিয়ে দে, প্যাকেট ধরে দিয়ে দে। Thank you বল, তুই thank you বল বোনকে, thank
কত স্মৃতি কেমনে
পছন্দ এটা নাকি পাগল দেখা দেখা সবগুলো তো ঠিক আছে। হ্যাঁ, অনেক রঙ আছে। তুমি রং পেয়ে খুশি হয়েছো তো? হ্যাঁ, অনেকগুলো রং আছে দেখো, আমরা বেশি খেলিনি, তোমাকে দিয়ে দিলাম। হ্যাঁ রে বাবা রে, তাকানো যাচ্ছে না, তাকানো যাচ্ছে না। শান্তিনিকেতন, তাকাও তাকাও।
বাবা, না না ঠিক আছে, চলো। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, চলো।
এই যে আমাদের বাড়ির সামনে কত ভিড়,
এই যে মেলোডির বাড়ি পথ, তাকাও। হ্যাঁ, কিউট। দাদা একটু ভিডিও করেন না আমাদের সবাইকে নিয়ে, অন করা আছে, একটু আপনি ধরেন শুধু। এ মা,
না না, এটা ফটো তুলো না,
কি কিউট কিউট বেবি গুলো।
না না ফটো তুলো না, ওই।
ঘরে ঢোকার আগেই দেখা হয়ে গেল মেলোডির ফ্রেন্ডের সঙ্গে, ওরা একসঙ্গে পড়ে।
সঙ্গে আন্টিও রয়েছে।
আন্টি মিন পর্ণবীর মা।
পর্ণবী আর আমি দুজনে একসঙ্গে আমরা মংগ্রেস মন্টেসরিতে পড়ি।
বাবা এই চলে এসছে, চলো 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 চলো, মেলোডির বাড়ি চলে এসছে এবার। বাবা বাড়ি আসলে আর কি আনন্দ। হ্যাঁ, এই যে আম গাছ ঘেরা, আম গাছ ঘেরা মেলোডির বাড়ি চলে এসছি আমরা।